পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা হেভি হয়েছে।
ভেবেছো কত অ্যান্সার করেছো?
ওই তো বললাম তো 105, বললাম তো 105।
ভাই কোনোদিন শুনেছে মাধ্যমিক পরীক্ষা 105-এর অ্যান্সার হয়? 90-তে পরীক্ষা হয়, ভাই আমার 105-এর অ্যান্সার দিয়ে এসছে। হাততালি দাও, হাততালি দাও ভাই। ঠিক কত মার্কে পরীক্ষা হয় ভাই সেইটাই যায় না, অথচ মাধ্যমিক পরীক্ষা দিতে চলে গেছে। আলাদাই ট্যালেন্টেড লোক ভাই। সো গাইজ, আমি Sayan back to the new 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 funny meme নিয়ে চলে এসেছি। আজ তোমার জন্য অনেক interesting and funny funny meme নিয়ে চলে এসেছি। চলো বেশি সময় নষ্ট না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চলো ভিডিওটা শুরু করা যাক। Let's start.
भूल तो नहीं गए हमें।
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর
শর্ট প্রশ্ন কিছু কমনই পাওয়া যাচ্ছে না, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে।
ভাই সারাদিন ধরে মেয়েদের পিছনে গেমের পিছনে পড়ে থাকলে আর মাধ্যমিক পরীক্ষায় কোনো প্রশ্ন কমন পড়বে? সব তো পৃথিবীর বাইরের দিকেই মনে হবে। আর পরীক্ষা আসলে তো মনে বই নিয়ে সারা রাত পড়ে। ভাই সারা বছর না পড়লে একদিন পড়লে কি হবে, বই পড়তে হয় সবসময়। তো চলো নেক্সট দিকে আগাই।
ঠিক আছে, আরে বাংলা পরীক্ষা ইংরেজি পরীক্ষায় গার্ডগুলো কত ভালো, সব দেখতে দিচ্ছে। আরে আজকে এমন গার্ড পড়েছে কিছু দেখতেই দেয় না, ঘাড়ি ঘোরাতে পারছি না।
এইটা ভাই অন্যায় করেছে ভাই, স্যার ম্যাম অন্যায় করেছে। বাংলা পরীক্ষায় দেখতে দিয়েছে, ম্যাম ভালো ছিল, ইংরেজি পরীক্ষা কিছু দেখতেই দিচ্ছে না ভাই। এইটা ভাই স্যার ম্যাম কিন্তু ভুল করেছে। মাধ্যমিক পরীক্ষাটা দেখা উচিত ভাই। আমার পড়তে বসে না, তারপর ম্যামদের উপর দোষ দেবে। যাই না বলো ম্যামের উপর দোষ আছে, দেখতে দেয়নি। তো চলো নেক্সট দিকে আগাই। ওয়েট ফর এন্ড, তোমাদের জন্য স্পেশালি ভ্যালেন্টাইনের জন্য নতুন রিলস অনেক কষ্ট করে খুঁজে নিয়ে এসেছি, চলো দেখা যাক।
ওডি ওডি প্রপোজ কর, প্রপোজ কর বোন প্লিজ। দেখা হইছে ফার্স্ট মিট কো।
ভাই এরকম বান্ধবীদের জন্য কত মেয়ে যে খারাপ হচ্ছে, এই বান্ধবীদের জন্যই মেয়েগুলো খারাপ হয়, বন্ধুদের জন্যই মেয়েগুলো খারাপ হয়। যেমন আমি ছোটোবেলা কত ভালো ছিলাম, কিছু বোধ পাকামো বন্ধুদের সাথে মিশে আজকে আমার এই অবস্থা, ঠিক আছে। চলো দেখি আগের দিকে।
কস না, ক ক ক, I love you একটা হাক করবি ক।
মেয়েও লজ্জা পাচ্ছে, ছেলেও লজ্জা পাচ্ছে, নতুন নতুন তো। আর মেয়ে তো পুরো শরমে, আর তার মধ্যে বান্ধবীগুলো আর বলছে সাহস জোগাচ্ছে, যা একটু হাক কর হাক কর, কিন্তু বান্ধবী করছে না, লজ্জা পাচ্ছে, নতুন নতুন তো। চলো দেখি।
ক না ক, বইতিস দেরি করিস না। তুমি কো, তুমি কো, তুমি কো না, আমরা কথা শুতো না টাইম। হাক কর, হাক কর, হাক কর, হাক কর, হাক কর, হাক কর।
ভাই সত্যি বলছি, কিছু বন্ধুদের জন্য কিছু বন্ধুত্ব খারাপ হয়, আর কিছু বান্ধবীর জন্য বান্ধবী খারাপ হয়। যদি নতুন বান্ধবী কারোর সাথে করো, কিছু কিছু পুরনো বান্ধবী যারা একটু বাজে হয়েছে তারা ভালো বান্ধবীটাকে বাজে করে দেবে, এটা ভাই নিয়ম ভাই, ঠিক আছে। চলো নেক্সট দিকে আগাই। এইটা সেরা ছিল, চলো দেখি।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি কি সিঙ্গেল?
ভাই এই দাদুকে বলছি তুমি কি সিঙ্গেল? ভাই আমরা সিঙ্গেল হয়েছি, আমাদের বলে না। আর দাদুর বিয়ে ফিয়ে হয়ে গেছে, ছেলে পেলে হয়ে গেছে আমাদের মতো, তাকে গিয়ে বলছি তুমি সিঙ্গেল। ভাই যাদের প্রয়োজন তাদেরকে বলে না, যাদের প্রয়োজন না তাদেরকে বলে। তাই তো আজকে ভ্যালেন্টাইন ডে ঘরের মধ্যে বসে ভিডিও বানাচ্ছি। চলো আগাই দেখি কি বলছে।
না, আমরা দু ভাই এক বোন।
ভাই এর জন্য তো দাদুর জন্য একটা হাততালি দাও ভাই, একটা হাততালি দাও দাদুর জন্য। তুমি কি সিঙ্গেল? না, আমরা দুই ভাই এক বোন। সেই ছিল ভাই, সেই ছিল। দাদু সিঙ্গেল না, দাদু দুই ভাই এক বোন। চলো আগায় আগের দিকে। আমার বান্ধবীর পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য, চলো দেখি। বান্ধবীকে মেনশন করো, তোমরা করো, চলো দেখি।
আমি পরীক্ষাটা দিতাছি কেন? সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না। বাবা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
বান্ধবীর পরীক্ষা দেওয়ার একটাই উদ্দেশ্য, পরীক্ষা পাশ করে বিয়ে করে সংসারই করবে। কিন্তু সে সেইটা জানে না যে পরীক্ষা করে ভালো রেজাল্ট করে ভালো জায়গায় যেতে পারবে। আর যদি পরীক্ষা দিয়ে পাশ করে যদি বিয়ে করে তাহলে সেই বরের বাড়িতে গিয়ে সেই বাসন মাজতে হবে আর ছেলের গু পরিষ্কার করতে হবে। ওই জন্য পড়াশোনা করে ভালো জায়গায় যাও, ভালো জায়গায় যাও, বিয়ে করার কথা বাদ দাও, বিয়ে পরেও করতে পারবে। তো চলো আগের দিকে আগাই। Thanks uncle. চলো দেখি কি বলছে স্যার।
আমার ক্লাসের লাস্ট বয় এখন অনেক টাকার মালিক, কোটি।
আচ্ছা,
আর ফার্স্ট বয় পাগল,
এটা এরকম আছে।
ফার্স্ট বয় আর রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়।
আমি অনেক ক্লিপে দেখেছি যারা পড়াশোনা ছেড়ে দেয় কম বয়সে, যারা ভালো কাজ বাজে ঢোকে, তারা বড় হয়ে এমন একটা পজিশনে যায়, যারা পড়াশোনা করে সেই তাদের কাছে গিয়ে কাজ করে ভাই। আর লোকজনে বলে বেশি করে পড়াশোনা করে ভালো জায়গায় যাবে। যারা পড়াশোনা ছেড়ে দিয়ে কাজ বাজ করছে আজকে তারা ভালো আছে, আর যারা পড়াশোনা করে ভেবেছে একটু ভালো থাকবে তারাই আজকে বাজে অবস্থা, বাজে পরিস্থিতিতে আছে। ঠিক আছে, এইটাই বাস্তব। চলো আগে দিকে আগাই।
এই শোন, খাওয়া দাওয়া আর পড়াশোনার পর যেটুকু সময় পাবি খালি পূজার কথা ভাববি,
ভাই এমন একটা বাবা থাকলেই হবে, আর কিছু লাগবে না ভাই, এমন একটা বাবা হলেই হবে। খাওয়া দাওয়া পড়াশোনা বাদে যেটুকুনি সময় পাবি সব পুজোর সময় ভাববি। কিন্তু ভাই পুজোর প্রেমে পড়লে পড়াশোনা খাওয়া দাওয়া সব ভুলে যাবে। তারপর যখন ব্রেকআপ হবে তখন শুধু মদ আর সিগারেট চলবে। দাদা চলো আগাই।
ভাববি।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? বাবা হয় তুমি ওকে আশকারা দিচ্ছ?
বাপের মতো বাপ যে হবে সে আমার মতো কথাই বলবে।
ও হাততালি হাততালি হাততালি, বাপের মতো বাপ হলে তার মতোই হবে, শুধু ছেলেকে আশকারা দেবে। তুই মেয়েদের পিছনে ঘুরি, মেয়েকে ভালোবাসি, বিয়ে করেই বাদ বাকি দায়িত্ব আমার, খাওয়ানো দাওয়ানো সব আমার। এরকম একটা বাপ হলেই হবে ভাই, আর কিছু লাগবে না। ঠিক আছে চলো দেখি কি বলছে।
কোনো বাপই চায় না তার ছেলে মার খাওয়ার ভয় ভালোবাসার কথা ভুলে যাক। এই তাকা আমার দিকে, বিয়ে যদি কোনোদিন করিস অগ্নিদেব সেনের মেয়েকেই করবি, আর কাউকে নয়, ঠিক আছে?
একদম একদম কাকা ঠিক বলেছো তুমি, বিয়ে যদি করতে হয় তাহলে ওখানে বিয়ে করবি। মুভিটা অনেকবার দেখেছি, ক্লিপটাও দেখেছি, কিন্তু মিম হিসাবে একটু দেখতে মজারই আলাদা লাগছে। ঠিক আছে তো চলো নেক্সট দিকে আগাই। এরকম বাবাই দরকার। চলো দেখি মিমটা।
মা, মা, আমি স্কুলে যাচ্ছি। আচ্ছা বাবা।
আচ্ছা যাও, বাবা বলছে স্কুল যাও।
স্কুলে যাচ্ছ বাবা? যাও, মন দিয়ে লেখাপড়া করো। তোমাকে স্কুলে পাঠানোর আমার একটাই কারণ, তুমি লেখাপড়া শিখে চাকরি করে আমাকে এরকম ব্যাগ ভর্তি টাকা এনে দেবে।
ভাই বাবা শুধু পাঠায়, শুধু পড়াশোনা করে আমার ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবি।
ভাই পড়াশোনা করে ভালো জায়গায় যাবে, তাহলে তো ব্যাগ ভর্তি টাকা আনবে। ছোটবেলায় যদি এই জিনিসটা মাথায় ঢুকিয়ে দাও তাহলে আর পড়াশোনা হবে? চলো দেখি আগে দিয়ে কি বলছে।
পারবে তো?
না বাবা, আমার এই সমস্ত বইয়ে লেখা আছে যে টাকা পয়সার ওপরে কখনো লোভ করতে নেই।
তুই ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল। এসব বই পড়লে তো তুই ফকির হয়ে যাবি রে।
দাঁড়া, মন খুলে এসে নি। বাবা একটু আগে পড়াশোনা বাড়াইছে, যখন তার থলি ভরে টাকা দেয়, ছেলে বলছে এইটা আমার বইতে লেখা নেই তো। বাবা বলে ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, ওই বই ছিঁড়ে ফেল, ওই বই পড়লে তো ভিখারি হয়ে যাবি ভাই। আলাদাই ভাই, বাবার একটাই উদ্দেশ্য, স্কুলে বাড়ায় তাকে টাকা দিতে হবে, থলি ভরে টাকা দিতে হবে, তার পড়াশোনার মানে একটাই।